গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রতিদিনের মতো আবারও Bhumi's Life চ্যানেলে তোমাদের একটা ভিডিও নিয়ে চলে এলাম। বাইরে তো ভীষণ বর্ষা হচ্ছিল, তো ওয়েদারটা পুরো ঝমঝমিয়ে রয়েছে, কারণ গতকাল রাতে কিন্তু বৃষ্টি হয়নি, ভোরের দিকটা দেখি খুব জোরে বর্ষা হচ্ছে, মানে ভোর সাড়ে তিনটে নাগাদ। কারণ তখন ওই সময় একটুখানি আমার ঘুম ভেঙে যায়, কারণ ওই সময় আমার বর একটু কাজে চলে যায়, সেই কারণে। তারপরে এদিকে দেখো গ্যাসে বসিয়ে দিলাম একটু আতপ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু আতপ চালের ঘাঁটা ভাত বানাবো মেয়ের জন্য। আর ও ভীষণ এটা পছন্দ করে জানো তো, তাই লবণ দিয়ে একটু বানিয়ে দেবো পাতলা করে, চিনি দেবো না, কারণ বেশি চিনি ওকে খাওয়াই না, কিন্তু ও জেদ করবে কিনা জানি না, আমি তো আমার মতো বসিয়ে দিয়েছি। তবে তোমরাও এরকম কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। এখানে একটা আম রয়েছে, আমটা কিন্তু ওকেই খেতে দেবো আজ। আর এপাশে হাঁড়িতে দেখো একটু জল ঢালা ভাত রয়েছে, বাদ বাকি এটা হয়তো ওর বাবা খাবে, আর আমি আরও একটু ঘাঁটা ভাত খেয়ে নেব। তো বাইরে ভীষণ মেঘলা আর বৃষ্টিও হয়ে গেছে, দেখো চারিদিকে খুব কাদা। আর এই যে ইটগুলো দেখতেই পাচ্ছ, ইটগুলো কিনে নিয়ে এসে নতুন দিয়েছি, কারণ হাঁটা চলার ভীষণ অসুবিধা হচ্ছিলো কদিন ধরে। তো এই যে দেখো কি বর্ষা, দেখো চারিদিকে জলও জমে গেছে রাস্তাতে। আর তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো ধুতরা ফুল গাছে এখনও ফুটে আছে, আর ধুতরা ফুল তো সম্ভবত সন্ধ্যের দিকেই ফোটে, সেটা তোমরা কম বেশি জানোই। তবে এখন যা ওয়েদার, তো এই ওয়েদারে হয়তো আজকে রোদই বেরোবে না। এই অবস্থায় রান্নাবান্নার দিকে চলে যাব। আর আজকের কী কী রান্না হবে সেটা নিয়েও কনফিউজড। ভাবছিলাম আজ একটু নিরামিষ খাবো, কারণ এ কদিন ধরে ভেটকি মাছ, এই মাছ সেই মাছ খেয়েই যাচ্ছি। কিন্তু দেখো আমার হাজব্যান্ড কাজ হয়নি বলে সে সোজা চিকেন নিয়ে বাড়ি ফিরেছে। আর পোলট্রি একদম আমার ইচ্ছেই করে না খেতে, যে এক পিস অন্তত খাই। তো অবশ্যই ও নিয়ে এসেছে, আর কী করা যাবে, ভালো করে মশলা মাখিয়ে দিয়ে চলে গেছে। আর এখন আমি কুমড়োটা ভেজে নিচ্ছি, কুমড়োটাও পচে যাচ্ছিলো জানো তো, সেই কারণে ভাবলাম নষ্ট করে কী হবে। প্রথমে ভেবেছিলাম একটাই তরকারি বানাবো, তারপরে আবার কুমড়ো ভাজাটা করে নিচ্ছি, অল্প করে কুমড়ো কেটে নিয়েছি আর অল্পটা রয়েছে। আর এ পাশে চলছে ভাত। আমার মেয়ে এখন ওর বাবার কাছে বসে বসে খেলায় ব্যস্ত, আর আমি এদিকে রান্না করতেই ব্যস্ত। সাড়ে এগারোটার বেশি অলরেডি হয়েই গেছে, কিছু করার নেই বন্ধুরা, এটা করে নিতেই হচ্ছে আমাকে। তো তোমরা চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করো অ্যান্ড শেয়ার করো বেশি বেশি। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দেবো চিকেন হালুয়া। তো হালুয়াটাকে ভালো করে টাইট দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর চিকেনটা তোমরা কে কে খাচ্ছ এখন বলো কমেন্ট করে। বর্ষার ওয়েদারে এখন তো বৃষ্টি তো অটোমেটিক লেগেই আছে। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো বৃষ্টি মানে আষাঢ় মাসের থেকেই বেশি হচ্ছে, প্রতিটা দিন বর্ষা, ভালোই লাগছে না কিছু। তবে আজকে ভাবছিলাম মেয়েকে একটু স্বাধীনতা দিবসের জন্য একটু শ্যুট করাবো, ফটোশ্যুট, রিলস শ্যুট। তো সেই কারণেই তাড়াতাড়ি করে রান্না বান্নায় ব্যস্ত। আর ওদিকে ও বলছে রান্না করতে হবে না তোমাকে, তুমি চলে এসো আমাকে সাজিয়ে দাও। সে অনেক রকম বাহানা, ছোটো মনে ছোটো ছোটো প্রশ্ন, সেটা তোমরা অনেকেই জানো কম বেশি। এই যে দেখো সাজানোর সময় কী অবস্থাটা নেই করছে। ওকে তিন কালার পরিয়ে দিয়েছিলাম, আর ও যে ওড়নাটা বেঁধে নিয়েই মাথায় পট্টিটা বেঁধে নিয়েই শুধু ও ডান্সের মানে শ্যুট করেই যাচ্ছে একা একা, ঠিক আছে। ও আবার বলছে একটু বেশি বেশি সাপোর্ট দিও, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ওকে একটু সাপোর্ট করো বন্ধুরা, এইটুকু রিকোয়েস্ট তোমাদের থেকে, ঠিক আছে। বাইরের দিকটা দেখতেই পাচ্ছ পুরো একদম মেঘলা হয়ে রয়েছে, এখন একটু রোদ হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা এবার রান্না বান্না হওয়া শেষ, আর চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। আজকের যেন মুরগির ঝোলটা খুব মানে গাঢ় করেই বানিয়েছি এত বছরের মধ্যে, আমার যেন আজকের মুরগির রান্নাটা পুরো অন্যরকম কালার লাগছে, পুরো লালচে কালার। এরকম কালার আমি আগে কোনো দিন করেছি বলে আমার মনে নেই। তো আজকের ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। চটজলদি চলে এসো আমাদের বাড়িতে। এখন আমাদের দুপুরের ভাত বাড়া চলছে, দুপুরের লাঞ্চটা সেরে নিই। সকাল থেকে তেমন খাওয়া নেই, আতপ চাল খেয়ে খিদেও পেয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম আর নিয়ে এসেছি এখন ভেজিটেবল চপ। তো এটা দিয়েই আজকের সন্ধ্যাটা শেষ করবো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর একটা করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও, আর কেমন হয়েছে জানিয়ে যেও কিন্তু অবশ্যই করে। তো চলো এখন ভিডিওটা শেষ করছি তাহলে।